শুদ্ধি ডাক্তার তার কাছে দিতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই সমস্ত আত্মশুদ্ধির প্রতিষ্ঠান আজীবন থাকবে, মানুষ ইসলাহ হবে। আপনার ইবাদত কবুল হবে কি না জানি না, কিন্তু এই প্রতিষ্ঠান যদি টিকে থাকে এবং এই মাহফিল যদি প্রতি বছরে টিকে থাকে, এই নিজামুল আওকাত যদি টিকে থাকে, তাহলে মানুষের উপকার হবে কি হবে না? বলে একটা মানুষের যদি উপকার হয়, বলে তার সব সদকায়ে জারিয়ার মতো আমি পেয়ে যাব। আল্লাহর রাস্তায় মানুষ যদি দান করে, ওই মাল কখনো কমে না, বরং মালের হেফাজত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাখিয়ত, দানশীলতাকে ভালোবাসে। দান না করলে আরো ওই মালের ক্ষতি হয়। বলে আপনার উপর দান করা ফরজ, কিন্তু দান করেন নাই, দুনিয়াতে ওই মালের শাস্তি পাইবেন, কিয়ামতের দিন ওই মাল গলার সাথে পেঁচায় দিব, সাপের মতো খালি দংশন করবে সম্পদ। এই জন্য আপনি যদি বালা মুসিবতে পড়েন, যত মুসিবতে পড়ছেন, যদি দান করেন, যত বেশি দান করবেন সামর্থ্য অনুযায়ী, তত আল্লাহ বালা মুসিবত দূর করে দিয়েছে। আসসাদাকাতু তারুদ্দু ইলাল বালা। এই জন্য যারা পর্দার অন্তরে মা বোনেরা আছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সবাই যা যা পারি আল্লাহর রাস্তায় দান করি। সবাই একটু পকেটে হাত দেন, কেউ যদি 100 টাকা পারেন 100 টাকা দেন, কেউ যদি 200 পারেন 200 দেন, 500 পারলে 500 দেন, 1000 পারলে 1000 দেন। এই মাহফিল আরো বড় হোক আমরা চাই কি না? আরো বড় হোক, আরো বেগবান হোক। এই জন্য আমরা যদি সহযোগিতা না করি, একা সম্ভব? সম্ভব না। বলে দিনী কাজ মানুষের মাধ্যমে হয়। মসজিদ আল্লাহর ঘর। কার ঘর আমরা বলি? আল্লাহর ঘর। চাইলে তো আল্লাহই বানাইতে পারে, আল্লাহ না বানাই আমাদের উপর কেন দায়িত্ব দিছে? কেন দায়িত্ব দিছে? বলে মসজিদ আল্লাহর ঘর, বানানোটাও হলো ইবাদত। সুবহানাল্লাহ বলো। ইবাদত করাটাও ইবাদত, বানানোটাও কি? ইবাদত। বলে এই প্রতিষ্ঠান, এই